বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি ইনভার্টার এসি সার্ভিসিং করতে আসছি। তো দেখতে পাচ্ছেন তো এসিটির সার্কিট সিস্টেম। তো আমাদের যে ওয়াটার পাম্পটি আছে সেই ওয়াটার পাম্পটি এখানে সেট করছি এবং কি লাইনম্যান তৈরি করতেছি। আমি ইনডোরে, এটা একটা মসজিদ আর কি, ইনডোরে ভিডিওটা করা কষ্টকর হয়েছে। তো আমি এটা শর্ট আকারে ইনডোরে ভিডিওটি সারিছি। এখন হচ্ছে আউটডোর সার্ভিসিংটি করব। এবং এখানকার সম্পূর্ণ লাইন কাটা ছিল, কোনো লাইনই ঠিক ছিল না। তো দেখুন আমি লাইনগুলো একদম আউট করে নতুন করে কানেকশন করেছি। তো এখানে সব লাইন উল্টোপাল্টা ছিল আর কি, যার কারণে এসি চলে নাই। তো কোনো এক টেকনিশিয়ান এসে করছিল, তো তাটা হয়নি আর কি। তো এখানে সে কানেকশনটা বুঝে নাই বলে সে চলে গেছে। তো আমরা এসে মূলত কানেকশনটি করলাম। তো কানেকশনটা আপনাদেরকেও বুঝাই দিই, যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদেরও এটা শেখা প্রয়োজন। তো এখানে L1, L2, L3 এই তিনটা ফেস, একটা আছে N neutral. তো এখান থেকে ডাবল লাইন হবে, নিউট্রালে ডাবল লাইন, একটা নিউট্রালে ডাবল লাইন হবে, আর একটা ফেস ইনডোরে যাবে, ইনডোরে যে ইনডোরে মেন পাওয়ারটা দিবে আর কি। আর সিগন্যাল লাইন দুটো, 1 আর 2 হচ্ছে সিগন্যাল লাইন, ঠিক আছে। তো এই ছিল কানেকশন। তো তারা নিউট্রালের কানেকশনটার কানেক্টর পায় নাই বিদয় বুঝে নাই। তো এখানে এটা মূলত এই তিন ফেজের যে কোনো একটা ফেজের আপনার ফেজ নিতে হবে, আর নিউট্রাল এখান থেকে শর্ট করে নিতে হবে আর কি ইনডোরে পাওয়ার দেওয়ার জন্য। তো এটা ছিল মূলত এই কানেকশন। তো তারা এটা বোঝে নাই বিদয় কাজটি আমরা পেয়েছি। তো আলহামদুলিল্লাহ আমাদের ইনডোরের কানেকশন, ইনডোরের সার্ভিসিং প্রায় শেষ দিকে। তারপর আমি চেষ্টা করবো ভিডিওর মাঝখানে আপনাদেরকে দেখানোর। ভাই লাইন দেওয়া নাই, লাইন দেওয়া নাই,
দাঁড়াও, আমি ফেলে দিই লাইন দিক করবো।
এই দিল রে, সুইচ দেওয়া আছে।
এই সুইটার নাই তাহলে সমস্যা নাই, আমি পাই
টেস্টার ওই আগের মতো দিয়ে, নাহলে কি দেখা লাগবে যে শর্ট মোট হয়নি।
ওরা আমার হাতে ধরবো না। এই যে ওই আগের মতো যেমন
না ঠিক আছে এবার। তো অনেক সময় সাবধান, অনেক সময় পানিটা কিন্তু কারেন্ট হয়ে যায়।
ধরো ধরো দেখো।
তারপর ধরেন, দাঁড়া ডাইরেক্ট মারেন না, ডাইরেক্ট মারেন না, সেট করা লাগবে। একটু ধরেন, আমি পানি না মারি।
ও ঝাঁকি দেওয়া লাগবো।
তো গাইস নিচে আমার দিকে দেখেন গাইস, নিচে হলো মিলাদ পড়াইতেছে হুজুরে। তো তাড়াতাড়ি সার্ভিসিং করে মিষ্টি খাইতে হবে। অন্য না ঠিক আছে, হয়েছে হয়েছে, ভিউটা দেখেন।
কেমিক্যাল দিবা?
তো গাইস কেমিক্যাল দিতে হবে, আসলে ময়লাগুলো লেগে গেছে, ময়লাগুলো উঠতেছে না, তো থাক কেমিক্যাল প্রয়োজন নাই, যে ময়লা আছে ওগুলো। সার্কিটটা দেখেন, সার্কিটটা
এই সার্কিট দিয়ে দিয়েছে।
এটা হচ্ছে গাইস, এটা হচ্ছিল মূলত 5 টন একটা এসি, যার কারণে আমার গানটা পর্যন্ত দেখা হচ্ছে, আমি অনেক স্পেস পাইতেছি, ঠিক আছে। এটা হচ্ছে একটা 5 টন এসি, আর কম্প্রেসার হচ্ছে 5 টনের, ঠিক আছে। আর এটা ইনভার্টার এসি, এটা মূলত একটা ইনভার্টার এসি, দেখতে পাচ্ছেন।
আমি আছে ভাই মিলো।
না দিয়ে দেই, পরে আবার পাম্প খালি গেলে সমস্যা। দেন ভাই এদিকে দেন ভাই, মিলাদ দিয়ে দিতেছে, মিষ্টি কিন্তু শেষ হয়ে গেল, তাড়াতাড়ি তোলা লাগবে।
এই যা ওই যাচ্ছেগুলো ফালাই দাও, এই শীতলাগুলো, এই শীতলাগুলো।
হ্যাঁ
হ্যাঁ
পরে আপনি এই সাইডটা শুকনো।
ভয়েস দেন, সুন্দরতম জায়গায়, গ্রাম অঞ্চল
এই যে গ্রামে মসজিদ দিছে, মাইক দিছে, কই দেখেন। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রাশটা নিয়ে বিহলানি এ বেকার হয়ে গেছে এখন।
পুরা গাইস, পুরা পাংখার সামনে পুরো শ্যাওলা পড়ে গেছে এই রোডে। তো সাবধানে পানি মারতে হবে এখানে, কারণ সার্কিট আছে, যাতে সার্কিটের দিক বা ম্যাগনেটিক কন্টাক্টে পানি না আসে সেই ভয়ে আর কি পানিটা মারতে হবে, যাতে কোনো রকম সার্কিটের সমস্যা না হয়, ঠিক আছে। তো আমরা আজকে দুজন কাজে আসছি। এই হচ্ছে আমাদের রব্বানী ভাই, বিশিষ্ট মাননীয় বীর। দাঁড়ান, আসসালামু আলাইকুম।
তো গাইস দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ইনডোরটি। তো ইনডোরটি হচ্ছে আমাদের সিলিং টাইপ ইনডোর। তো এখানে আমি আগেই আর কি এখানে চেম্বার এবং কি পুরো এসিটি সার্ভিসিং করে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন, তো গাইস দেখতে পাচ্ছেন এসিটি 5 টনে, অনেক বড় এসি। তো আমরা লোক দুইজন, তো এখানে দুজনই কাজ করা লাগছে, যার কারণে আমরা পার্ট টু পার্ট খুলে আপনাদের ভিডিওগুলো দেখাতে পারিনি। তো এখন সেট আপগুলো দেখাচ্ছি, যদি দেখতে পারেন মনোযোগ সহকারে দেখেন ভিডিওটি, তাহলে আশা করি কিছু না কিছু শিখতে পারবেন। আমি চাই আপনারা শিখেন, আমরা যেভাবে করি আপনারাও এভাবে করুন, করে আর বড় হন। তো যারা আমাদের সাথে লেগে আছেন শুরু থেকেই, তারা অবশ্যই আমাকে যারা ফোন দেন তারা আমার কাছ থেকে হেল্প পান। আমি কিন্তু কখনোই আপনাদের যে কোনো সমস্যার কারণে ফোন দিলে আপনারা, আমি কিন্তু যথেষ্ট পরিমাণে হেল্প করার চেষ্টা করি আপনাদেরকে, আমার ভিতরে যতটুকু আছে ততটুকু দিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করি। তো চাইলে আপনি যদি কোনো আমার নতুন অডিয়েন্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। তো সম্মানিত গাইস, এখন আমাদের সেট আপের পালা, দেখতেই পাচ্ছেন আমাদের মোটামুটি সেট আপ কিন্তু কমপ্লিটই হয়েছে। এখন কিছু অ্যাক্সেসরিজের কাজ আছে, এগুলো লাগালে কিন্তু শেষ। এছাড়াও আমাদের আউটডোরের কাজটি সম্পূর্ণ হয়েছে এবং কি এটা লাগানোর পরে আমরা এসিটি চালিয়ে দিব এবং কি রওনা দিব। তো আমাদের কাজটি যেহেতু শেষ দিকে, তো আমরা এখন এটি লাগিয়ে চালিয়ে দেখে পরে রওনা দিয়ে চলে যাব। তো গাইস আপনারা দেখতে থাকুন, কিছুক্ষণের মধ্যে আমাদের কাজটি শেষ হয়ে যাবে। যেহেতু আমি ভিডিওটি স্পিড বাড়িয়ে দিয়েছি এবং কেটে কেটে করেছি।
তো বন্ধুরা, তো আমরা ঢাকা থেকে আসছিলাম কুমিল্লায় মূলত এসির কাজগুলো করতে এক মসজিদের। তো আমাদের কাজটি সম্পূর্ণ হয়েছে। তো এখন আমরা বের হব, চলে যাব রওনা দিয়ে। তো সবাই ভালো থাকবেন। কুমিল্লাবাসী যদি কেউ ভিডিওটি দেখে থাকেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি বলবেন কি কোথা থেকে বলতেছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।